বাসায় এসেই আমি এখানে গরুর মাংস ভিজিয়ে দিয়েছি। আর আমি আজকে আপনাদের সাথে একটা কাবাবের রেসিপি শেয়ার করব। তো গরুর মাংসটা যতক্ষণে ডিফ্রস্ট হয় ততক্ষণে আমি আমার আর কাজগুলো করে নিই। আসলে র্যান্ডমলি আমি আজকে সকাল থেকে কি কি কাজ করব, কি কি রান্না করব, এইগুলাই জাস্ট আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর দুঃখের বিষয়, আমি আজকে দেখলাম আমার আচারটা শেষ হয়ে গেছে। সো আমি এখন আচার বানাবো। আমি যেহেতু আচার খেতে খুব বেশি পছন্দ করি, তো এখানে আচারের সব মশলা টশলা দিয়ে দিয়েছি। আমি জাস্ট মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলোই। আর যদি কেউ আচারের রেসিপি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি রেসিপিটা শেয়ার করব। আর আজকে আমি আচার বানাবো জলপাই, কাঁচা আম আর এখানে কিছু খেজুর দিব। তো সবগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছি, এখন আমি এগুলা দিয়ে দিলাম। এখন শুধু অপেক্ষা করতে হবে আমার আচারটা কমপ্লিট হওয়া পর্যন্ত। আর আমি এখন যেটা অ্যাড করব, আমি এখানে সুগার দিয়ে দিচ্ছি। আমার স্বাদ অনুযায়ী আমি সুগারটা অ্যাড করব। আমি যেহেতু টক আচারটা বেশি পছন্দ করি এই জন্য আমি সুগারটা একটু কম এখানে ইউজ করতেছি। তো এখন আমার আচারটা আমি ঢেকে দিব। আর হ্যাঁ, আচার কিন্তু অবশ্যই মানে কম আঁচে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু আচারটা খাইতে খুবই বেশি মজা হয়। তো এই তো আমি একটু একটু পর পর কিন্তু এসে এসে নেড়ে দিচ্ছি, কারণ যাতে নিচে আমার মশলাগুলো পুড়ে না যায়। তো দেখেন আমার কিন্তু অলমোস্ট সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু আমি আরেকটু জাল দিব। অ্যান্ড আমি এখানে যেটা অ্যাড করব, এখন আমি ভিনেগারটা অ্যাড করব, যাতে আমার আচারটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়, মানে অনেকদিন যাতে আমি রেখে খেতে পারি। সো এই তো দিয়ে দিছি। এখন আমি ঢাকনাটা ঢেকে দিলাম, দিয়ে আচারটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখন আচারটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এখন দই বানাবো। যেইটা বানানোর জন্য আমি যে জিনিসগুলো নিতে গেছিলাম, আসলে আমার বাসায় কন্ডেন্স মিল্ক শেষ হয়ে গেছিল, ইয়োগার্ট শেষ হয়ে গেছিলো, সো আমি এগুলোই নিতে গেছিলাম। তো আমার মিষ্টি দইয়ের রেসিপিটা আসলে আমার চ্যানেলে আছে, যদি আপনারা কেউ দেখতে চান আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সো আমি এখানে মিষ্টি দইয়ের জন্য সবকিছু একসাথে মিক্স করে নিচ্ছি, কন্ডেন্স মিল্ক, এভাপোরেট মিল্ক আর হলো টক দই দিয়ে। এখন আমি যে প্রসেসিংটা আপনারা আমার চ্যানেলে গেলেই দেখতে পারবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। আমার ভাপা মিষ্টি দইয়ের রেসিপি আছে আমার চ্যানেলে, সো আমি এই জন্য আর বলে দিলাম না যে আমি কিভাবে আসলে দইটা করেছি। তো এখন দইটা হতে থাক।
আজকে ভাবছিলাম যে ইফতারিতে আসলে কি করব, তো হঠাৎ করে মাথায় আসলো কেননা আজকে চিকেন তান্দুরি করি, অনেকদিন হলে করাও হয় না। সো যেই ভাবনা সেই কাজ, ঝটপট আমি চিকেনটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি চিকেনের গায়ে একটু দাগ কেটে নিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালো করে চিকেনের ভিতরে যায়। সো খুব ভালো করে আমি চিকেনটাকে ম্যারিনেট করে প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। জাস্ট ইফতারের আগে আমি ভেজে নিব। আর এদিকে আমার দইটাও কিন্তু হয়ে গেছে, আমি আরেকবার একটু চেক করে নিব। সো আমার দইটা কিন্তু একদম হয়ে গেছে। আমি দইটাকে এখন নামিয়ে ঠান্ডা হতে রেখে দিব। আর এদিকে আমি যেই কাবাবের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ব্লগের প্রথমে বলেছিলাম যে একটা কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য গরুর মাংসটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম।
এখানে আমি হাড় ছাড়া গরুর মাংস নিয়ে
নিয়েছি 4 কাপ, 2 কাপ নিয়ে নিয়েছি বুটের ডাল, বড় একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করে। এখন আমি 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী আসলে কাঁচামরিচটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি 1 টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। এখন জাস্ট আমি মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে আমার মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু পানি পানি আছে, কোনো সমস্যা নাই। এটাকে আমি এখন অন্য পাতিলে ট্রান্সফার করে নিব। আমি এখন হাই হিটে এই পানিটা একদম শুকাই নিব। এখন আমি এখানে অ্যাড করব 1 টিস্পুনের মতো টালা জিরা গুঁড়া। সো এখন আমি কিন্তু চুলার জালটা একদম হাই হিটে রেখেছি, আর হাই হিটে রেখেই কিন্তু আমার পানিটাকে টেনে নিতে হবে। সো পানিটা অনেকটাই কিন্তু টেনে নিয়েছে। আর দেখেন আপনারা, পানি কিন্তু এত বেশি এখন বোঝা যাচ্ছে না। আর এখন আমি দিয়ে দিব অনেকগুলো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে আসলে কাবাবগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। সো এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি কিন্তু চুলার জালটা একদম বন্ধ করে দিয়েছি, জাস্ট মিক্স করে নিব। আর এটাকে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে আমাদেরকে। সো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। তো আমার মাংসটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ফুড প্রসেসরের মধ্যে এগুলো নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। সো আমি ফুড প্রসেসর করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফুড প্রসেসর না থাকে আপনারা শিল পাটাতেও এটাকে বেটে নিতে পারেন। সো দেখেন এরকম করে একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি। আর আপনারা এখন যে যে রকম পারেন কাবাবের মতো শেপ দিয়ে দিবেন। আমার কাছে গোল শেপটাই বেশি ভালো লাগে, তাই আমি এইভাবেই শেপটা করে নিচ্ছি। সো এ দেখেন কত সুন্দর হয়েছে। আর সবগুলো কিন্তু আমি করে নিয়েছি। এখানে প্রায় 50টার মতো টিকিয়া হয়েছে আমার গরুর মাংসের। আর আমি এগুলাকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব, অ্যান্ড ফ্রোজেন হলে আমি জিপলক ব্যাগে এগুলোকে উঠায় রাখবো।
সো আমার কাবাবগুলোকে আমি রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। এইদিকে আমার যে আচারটা আমি বানাই রাখছিলাম সেই আচারটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আচারগুলোকে বয়ামের ভিতর উঠায় রাখবো। এত সুন্দর আচারের থেকে যে একটা স্মেল বের হয়েছে, আমার পুরো বাসা আচারের স্মেল মানে কি বলে যে ভরে গেছে। আর আমার কাছে এত ভালো লাগতেছিল যে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে আচারের। কার কার আচার দেখে খেতে ইচ্ছা করতেছে বলেন তো? সো এই তো আমার একটার ভিতর আসলে পুরোটা মানে হয় নাই, আমি আমার পুরাতন আচারের বয়মেও আসলে উঠায় রেখেছি। আর এই তো এখন 5:30 বাজে, তো ভাবলাম এখন আস্তে আস্তে করে ইফতারের প্রিপারেশনটা নিই। সো আমি যেই মানে চিকেনের টিকিয়া বানাবো, কি বলো চিকেন তান্দুরি বানাবো, মানে আমি ভয়েস ওভার দিতে যাই আমি নিজেই মানে আমার কথা একদম মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। আসলে ব্লগিং এ কখনো ভয়েস ওভার করি নাই হয়তো বা সেই জন্য। চাল সবকিছু দিয়ে আমি খিচুড়িটাকে বসায় দিব। আমি খুব ভালো করে খিচুড়িটাকে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিয়েছি। আর আমার খিচুড়িটাও হয়ে গেছে। এখন মোটামুটি ইফতারের কিন্তু সময় হয়ে গেছে, বেশিক্ষণ আর মানে বাকি নাই। এখন আমি আস্তে আস্তে করে আমার টেবিলটাকে সাজিয়ে নিব। সব খাবারগুলো এখানে এখন একটা একটা করে নিয়ে আসবো। এখানে চিকেন তান্দুরি বানিয়েছি, সেটা নিয়ে আসলাম। তারপর আমি একটু বেগুনি করেছিলাম, পেঁয়াজু ভেজেছিলাম। বেশি কিছু আসলে করতে পারি নাই, সারাদিন অনেক বেশি কাজ করে টায়ার্ড হয়ে গেছিলাম আসলে। সো এখানে আমি ফ্রুটস রাখছি আর আমার খিচুড়িটাও এখানে নিয়ে নিয়েছি। সো এই তো আজকে আমাদের এটাই ইফতার, আলহামদুলিল্লাহ। এখানে আমি সালাদ করে নিয়েছি, টমেটো। আর এই যে দইটা দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব ভালো করে বসে গেছে। আর এখানে ছোলাও রেখেছি। তো সব কিছু আমি টেবিলে একদম গোছায় নিয়েছি। এখানে ছোলা আছে, chicken tandoori, tomato salad, fruits, আর খেজুর তো থাকতেই হবে, বেগুনি, তারপরে পেঁয়াজু, তারপরে আমি এখানে কয়েকটা কি বলে যে মরিচের পাকোড়া বানিয়েছিলাম, তো সেগুলো রেখেছি। আর দেখেন খিচুড়িটা কিন্তু আমার অনেক বেশি খেতে মজা হয়েছিল। আর চালগুলা দেখেন একদম। আজকে যে টাকাটা উঠানো হবে সারা বছর মসজিদটা চালানো যাবে খুব ভালো করে। আর সেই জন্য আজকে এত লোকজনের আসলে আয়োজন করা হয়েছে এখানে। আরেকটা কথা এখানে না বললেই না, আপনারা যদি একটু ক্লোজলি মসজিদটার আর্কিটেকচারটা খেয়াল করে দেখেন আর উইন্ডোগুলো যদি একটু ভালো করে খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন এটা আসলে একটা চার্চ ছিল। 2018-এর শেষের দিকে এটা চার্চ থেকে মসজিদে কনভার্ট করা হয়েছে। আর মোটামুটি $500,000 দিয়ে এই মসজিদটাকে কিনে নেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, এভাবেই কমিউনিটির বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে, যার কারণে আমাদের ফিউচার জেনারেশনে ওই গ্যাপটা আর থাকবে না যে ওরা ইসলামিক কালচার সম্পর্কে আসলে জানতে পারবে না। ওরা খুব ভালো মতো এর দ্বারা ইসলামিক কালচারটা সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে, আসলে ইসলামিক কালচারটা কেমন হয়। সো এই বলে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এখন ভালো না লেগে থাকে দেখতে থাকেন, কোনো না কোনো সময় যেহেতু ভালো লেগেই যাবে, তখন সাবস্ক্রাইব করে দিয়েন। আর কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। eid যাতে খুব ভালো মতো যায়, সো সেই দোয়াই করছি। আপনারা সবাই খুব ভালোভাবে eid সেলিব্রেশন করেন। আপনাদের সবাইকে অগ্রিম eid মোবারক জানিয়ে আমি আজকের আমার ব্লগিং এর ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরবান সোলসের সাথেই থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।